ওম নমঃ শিবায়, জয় দেবাদিদেব মহাদেবের জয়। নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আপনাদের সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই। আজ এই ভিডিওটির মাধ্যমে আপনাদের জানিয়ে দিব জ্যোতিষশাস্ত্র অনুযায়ী রাশিচক্রের অষ্টমতম ভাগ্যশালী রাশিটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক এবং জাতিকাদের ক্ষেত্রে 2025 সালের সমগ্র এপ্রিল মাসটি কেমন হতে চলেছে, গ্রহ নক্ষত্রের কিরূপ অবস্থান এই মাসে আপনাদের রাশি ছক অনুযায়ী অবস্থান করছে, তার প্রভাবে দৈনন্দিন জীবন এবং সারা মাস জুড়ে কর্মজীবন, ব্যবসায়িক জীবন এবং বিবাহিত জীবনটি কেমন হতে চলেছে, পারিবারিক জীবনে গ্রহ নক্ষত্রের কিরূপ অবস্থান থাকতে চলেছে। তবে মাসের শুরুর মুহূর্তে আপনাদের রাশিছকে কিন্তু প্রেম বিরাগী গ্রহ মঙ্গল এবং বুধের চক্রাকার আবর্তনে অবস্থানের কারণে আপনাদের রাশিছকে মঙ্গলের মৃগী অবস্থান লক্ষ্য করা যাচ্ছে, যার প্রভাবে আপনাদের কিন্তু লটারিতে খুব একটা ভালো প্রভাব নেই। তবে অন্যান্য ক্ষেত্রে কিরূপ প্রভাব পড়তে চলেছে এই সমস্ত বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, না স্কিপ করে না টেনে। ভিডিওটির শুরুতে ভিডিওটিতে একটি লাইক করে যাবেন এবং কমেন্টে জয় সবার বড় ঠাকুর শনি মহারাজের জয় লিখে যাবেন। শনি ঠাকুরের আশীর্বাদে সারা মাস জুড়েই আপনাদের খারাপ গ্রহের প্রভাব থেকে রক্ষা পেতে সক্ষম হবেন এবং আপনারা জীবনে অগ্রগতি করতে সক্ষম হবেন। এবার আমরা মূল আলোচনায় যাব। প্রথমেই জানিয়ে রাখি, উত্তর ফাল্গুনী নক্ষত্রের মঙ্গল এবং বুধের চক্রাবর্তন অবস্থানের ফলে আপনাদের প্রেমে কিন্তু মাত্রা ছাড়া আবেগ ক্ষতি ডেকে আনতে পারে এবং ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়ে একে অপরের কাছ থেকে দূরে সরে যাওয়ার প্রবণতা বাড়তে পারে। এর ফলপ্রসূ হিসেবে তৃতীয় কোনো ব্যক্তি কিন্তু আপনাদের সম্পর্কে হস্তক্ষেপ করবে এবং সম্পর্কে ফাটল ধরানোর চেষ্টা করবে। তাই এক্ষেত্রে কিন্তু খুব সজাগ থাকুন, একে অপরকে ভুল বোঝার থেকে নিজেদের বিরত রাখুন। কর্মক্ষেত্রে জটিলতার সৃষ্টি হতে পারে। মঙ্গলের মৃগী চলন আপনাদের কর্মজীবনে উত্থান পতন নিয়ে আসতে চলেছে। তবে দীর্ঘ সময় অর্থাৎ আপনাদের এই কর্মজীবনে ঘাত প্রতিঘাত পেরোতে কিছুটা সময় প্রয়োজন। মাসের মধ্যবর্তী সময়ে দেবগুরু বৃহস্পতি সপ্তম ভাগে গোচর লক্ষ্য করা যাচ্ছে, যার প্রভাবে কর্মজীবনে বহু স্ট্রাগল, বহু উত্থান পতনের পরে অনেকটা সময় ভালো লাভ করতে চলেছেন। বহু কর্মপ্রচেষ্টার ফলপ্রসূ ফলাফল লাভ করতে পারবেন। সহকর্মীদের দ্বারা যে কোনো প্রতিবন্ধকতা কাটিয়ে উঠতে সক্ষম হবেন।
কর্মজীবনে বসের কাছে প্রিয় হয়ে উঠতে পারবেন। যারা যে কোনো টেম্পোরারি কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, আপনাদের ক্ষেত্রেও কিন্তু কাজের বিশেষ উন্নতি লক্ষ্য করতে পারবেন। তবে যারা ব্যবসা ক্ষেত্রে যুক্ত রয়েছেন কিংবা অন্যের অধীনস্থ ব্যবসায় যুক্ত রয়েছেন, কর্মচারী হিসেবে যুক্ত রয়েছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার নিজের কর্মের মাধ্যমে আপনার মালিকের কাছে কিংবা বসের কাছে খুব বিশ্বস্ততা অর্জন করতে সক্ষম হবেন, যা কিন্তু পরবর্তী সময়ে ভীষণ ভালো আপনাকে কর্মজীবনে স্টেবিলিটি এনে দিবে। তার পাশাপাশি নতুন যারা আপনার সহকর্মী জয়েন করছেন, তাদেরকে অতিরিক্ত সরলতা এবং নিজেদের ভালো ব্যবহার প্রকাশ করতে যাবেন না। সবার কাছ থেকে সতর্ক থাকুন এবং মানুষ বুঝে মানুষ চিনে চলবার চেষ্টা করবেন। প্রিয় কোনো বন্ধুর সঙ্গে হঠাৎ মাত্র মাসের মধ্যবর্তী সময়ে আলাপচারিতা তীব্র হতে পারে, যার ফলে আপনার ব্যক্তিগত জীবন নিয়ে তারা কিন্তু খুব কৌতূহল প্রবণ হতে পারে এবং আপনার সমস্ত বিষয়ে তাদের একটা খবরাখবর নেওয়া কিংবা আপনাকে ভুল পথে চালিত করা, আপনার মনকে ডাইভার্ট করা, বিভিন্নভাবে দিকভ্রষ্ট করার প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। বিদেশে বাসরত কোনো বন্ধু বান্ধবের সঙ্গে সারা মাস জুড়ে আলাপচারিতা বাড়তে পারে। তার পাশাপাশি বন্ধু কিংবা আত্মীয় স্বজনদের বাড়িতে যাতায়াতের পরিমাণও বাড়তে চলেছে। মেয়ে সঙ্গী কিংবা মেয়ে বান্ধবীদের খুব পরিকল্পনায় পা দেবেন না। সর্বদা যে কোনো ফ্রড জালিয়াতির কেস থেকে নিজেকে বিরত রাখুন। সারা মাস জুড়ে একটা ফ্রড জালিয়াতির কেসে ফেসে যাওয়ার সম্ভাবনা সর্বদা পরিলক্ষিত হচ্ছে। অর্থাৎ আপনারা কিন্তু বর্তমান সিচুয়েশনে ঠিক ভুলের বিচার বিশ্লেষণ না করেই যে কোনো ভুল ভ্রান্তির সম্পর্কে জড়িয়ে পড়ে পরবর্তী সময়ে ব্ল্যাকমেলের শিকার হতে পারেন। বিভিন্নভাবে আপনার টাকা পয়সা নয়ছয় হতে পারে। কাউকে কোনো ধার দেওয়ার সময় খুব বিচক্ষণতার সঙ্গে দেওয়ার চেষ্টা করবেন, যার প্রভাব পরবর্তী সময়ে কিন্তু অনেকটা আপনাকে ক্ষতিগ্রস্ত করাতে পারে। আইনি মারপ্যাচ জটিলতায় জড়িয়ে পড়তে পারেন। তবে মাসের শেষ ভাগে ভক্তি, শ্রদ্ধা, ভগবানের প্রতি আস্থা আপনাদের বাড়তে চলেছে। তার পাশাপাশি অনেক দিনের কোনো পুণ্য অর্জন করা কিংবা ভগবান দর্শনে যাত্রা করার যে প্রবণতা এই মাসে সফলতা লাভ করতে চলেছে। যারা লটারি কাটতে ভালোবাসেন, আপনারা কিন্তু এই সারা মাস জুড়েই লটারি কাটার থেকে নিজেদের বিরত রাখুন, কারণ এই মাসে আপনাদের তেমন কোনো লটারিতে ফলপ্রসূ আর্থিক প্রাপ্তির যোগ নেই। তবে মাসের মধ্যবর্তী সময়ে ভবিষ্যতের কথা ভেবে কিছু সঞ্চয় করতে পারেন। নতুন করে গৃহ নির্মাণের জন্য শুরুয়াত হতে পারে। নতুন গৃহ নির্মাণের জন্য সুযোগ সুবিধা মিলবে এবং ভালো কোনো প্রমোটারের হাতে আপনাদের গৃহ নির্মাণের ভীষণ ভালো পরিকল্পনা প্রজেক্ট লঞ্চ হতে পারে।
শরীর নিয়ে চিন্তা বাড়ার সম্ভাবনা রয়েছে সারা মাস জুড়েই। টুকিটাকি সর্বদা কোনো না কোনো অসুখ বিসুখে আপনারা ভুগতে থাকবেন, যার প্রভাবে আপনারা কিছুটা শারীরিক কষ্টে ভীষণভাবে কষ্ট অনুভব করতে চলেছেন। শত্রু ভয়ে এই মাসের মধ্যবর্তী সময় অর্থাৎ 17 তারিখ থেকে 20 তারিখের যে সময়কালটি, ওই সময় শত্রুদের দ্বারা ভীষণ ভালো ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। কারণ ওই সময় আপনাদের রাশিচকে একাদশ ভাগে কেতু এবং শনি একত্রিতভাবে অবস্থান লক্ষ্য করা যাচ্ছে, যার প্রভাবে ওই সময় কিন্তু বহু ভুল ত্রুটি করবেন, বহু শত্রুদের দ্বারা ভীষণভাবে বিপদগ্রস্ত হতে চলেছেন। তাই খুব সতর্ক থাকুন, সর্বদা ভগবানকে অনুসরণ করে চলবার চেষ্টা করবেন। মাসের প্রথম দিকে অপরের প্রতি বৈরাগী মনোভাব আপনাকে কিন্তু পরিবারের প্রতি নিগ্রহের শিকার করতে পারে। সন্তানদের জন্য ব্যয় বৃদ্ধি পাবে। সন্তানদের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে অতিরিক্ত প্ল্যানিং করতে যাওয়া, পরিকল্পনা করতে যাওয়ার জন্য সঠিক পথ নির্দেশনা দেওয়ার জন্য জ্ঞানী এবং উপযুক্ত শুভাকাঙ্ক্ষীর প্রয়োজন রাখবে আপনার। তাই সঠিক মানুষ চেনবার ভীষণ রকম প্রয়োজন রয়েছে। তার পাশাপাশি কোনো ধর্মীয় কাজে, ধর্ম কিংবা কোনো প্রতিষ্ঠানে, কোনো অনাথ আশ্রমে, আশ্রমে অবলা পশু পাখিদের মায়া মমতা, খাদ্য বস্ত্র প্রদান, তাদের ট্রিটমেন্টে সময় ব্যয় হতে পারে এবং তার মাধ্যমে কিছু আনন্দ উপভোগ করতে সক্ষম হবেন। প্রেমের জন্য ব্যাকুলতা বাড়তে চলেছে। অতিরিক্ত অধীর হয়ে অস্থির হয়ে জীবনের কোনো ডিসিশনই আপনি প্রেম জীবনের ক্ষেত্রে নেবেন না, নচেত পরবর্তী সময়ে জীবনে বহু ঘাত প্রতিঘাত আপনাদের সহ্য করতে হবে, বিভিন্নভাবে ডিপ্রেসড হতে পারেন। তাই সময় থাকতে ভাবনা চিন্তা করে এগানোর চেষ্টা করবেন। সারা মাস জুড়েই গুরু মান্যতা প্রদান করুন, বড়দের শ্রদ্ধা ভক্তি বজায় রাখুন। পাড়া প্রতিবেশীদের কথায় অতিরিক্ত প্রলোচিত হবেন না, তাদের কথায় বেশি আগ্রহী প্রকাশ করবেন না। নিজের কাজ, নিজের পরিবার, নিজের জীবন নিয়ে একটু বেশি ভাবনা চিন্তা করার চেষ্টা করুন। পরনিন্দা পরচর্চা যত ত্যাগ করবেন, যত দূরে থাকবেন, ততই কিন্তু মানসিক শান্তি লাভ করতে পারবেন। গুরুজনদের চিকিৎসা নিয়ে খরচ বাড়তে পারে এবং ভাই বোনেদের সঙ্গে সম্পত্তি কিংবা গৃহের কোনো বিষয় নিয়ে বচসা হঠাৎ মাত্র সম্পর্কে বাধা সৃষ্টি করতে পারে, মারপিট কিংবা হানাহানির উপক্রমও দাঁড় করাতে পারে। তাই সেক্ষেত্রে খুব সতর্ক থাকুন এবং ভাবনা চিন্তা করে এগানোর চেষ্টা করবেন। অতিথিদের ব্যাপারে খুব সতর্ক থাকুন। গৃহে যে কোনো অনুষ্ঠান কিংবা পুজো পাঠ করার জন্য সারা মাস জুড়েই ভীষণ ভালো সুযোগ আসতে চলেছে। তবে সুযোগের সদ্ব্যবহার করবার চেষ্টা করবেন, অপব্যবহার না করাটাই বুদ্ধিমানের কাজ হবে। নতুন করে কারোর প্রেমে পড়তে পারেন মাসের শেষ ভাগে। বাড়িতে কোনো খারাপ সংবাদ আপনাদের জীবনের বিভিন্নভাবে দুশ্চিন্তায় স্বীকার করাতে পারে। চাকরি স্থানে সুনাম বৃদ্ধি পাবে, ভ্রমণের ভালো সুযোগ মিলতে পারে। তার পাশাপাশি সংসারে অশান্তি দূর হবে। যারা বিভিন্ন জায়গায় অর্থ বিনিয়োগ করে থাকেন, অর্থাৎ শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ড কিংবা এলআইসিতে অর্থ বিনিয়োগ করে থাকেন, এই সারা মাস জুড়েই বুঝে শুনে হিসাব করে চলবার প্রয়োজন রয়েছে। অন্যের কথা শুনে হঠাৎ মাত্র কোথাও কোনো অর্থ ইনভেস্ট করলে পরবর্তী সময় কিন্তু অনুশোচনা বাড়তে পারে। উঁচু স্থানে কাজকর্ম করার সময় বাড়তি সতর্কতা মেনটেন করে চলুন। ইলেকট্রিক লাইনে কাজকর্ম করার সময়ও ভীষণভাবে সতর্ক থাকবার প্রয়োজন রয়েছে। সামান্য অন্যমনস্কতার কারণে আপনাদের জীবন বিপন্ন হতে পারে। নতুন করে বিবাহযোগ্য জাতক জাতিকাদের জন্য বিবাহের সম্বন্ধ আসবে। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, গৃহে থাকা আপনার শুভাকাঙ্ক্ষীর কাছ থেকেও কোনো বিবাহের সম্পর্ক বা সম্বন্ধ আসতে পারে। পেন্ডিং পড়ে থাকা বিবাহ সম্পর্কিত কথাবার্তাও এগানো যেতে পারে। তার পাশাপাশি আপনারা যারা নতুন করে জায়গা সম্পত্তি ক্রয় করবার চিন্তা করছেন, সেক্ষেত্রে কিন্তু মাসের শুরুর থেকে মধ্যবর্তী সময় পর্যন্ত অগ্রগতি করবার সুযোগ মিলবে। পুরনো জিনিস বিক্রি করে তার পরিবর্তে নতুন কোনো কিছু কেনবার জন্য ভীষণ ভালো সময় কিংবা সুযোগ দুই মিলতে পারে। তার পাশাপাশি আপনারা যারা দু চাকা কিংবা তিন চাকা যান চালান, ড্রাইভারের কাজকর্ম করেন, প্রতিনিয়ত কাজকর্মের জন্য পথে ঘাটে চলাফেরা করেন, সেক্ষেত্রে কিন্তু খুব সতর্ক থাকবেন। কারণ আপনাদের অন্যমনস্কতার কারণে আপনার এবং অন্য কারোর জীবনে ঝুঁকি বিপদ বাড়তে পারে। তাই খুব সতর্ক থাকুন এবং ভীষণ ভালো ড্রাইভিং করবার চেষ্টা করুন। অতিরিক্ত রেষারেষি করা কিংবা মাদকদ্রব্য সেবন করে ড্রাইভ করার জন্য আপনাদের জীবনে ঝুঁকি বাড়তে পারে, সঙ্গে দুরারোগ্য ব্যাধিও শরীরে বাসা করতে পারে। তাই সেক্ষেত্রে খুব সতর্ক থাকুন এবং সুস্থ থাকুন। তার পাশাপাশি আপনারা যারা একটু খাদ্যপ্রেমিক রয়েছেন, অর্থাৎ খাবার দাবার পেটুক ভোজন প্রিয় রয়েছেন, সেক্ষেত্রে সারা মাস জুড়েই অতি বিলাসিতা, অতি মহার্ঘ ভোজনের জন্য কিছু খরচাপাতি হতে পারে। ওভারঅল সারা মাস জুড়েই আপনাদের মোটামুটি বেশ ভালোই কাটতে চলেছে। শুভ সংখ্যা যদি বলা হয় 41, 72 এবং 92। শুভ দিক যদি বলা হয় বন্ধুরা দক্ষিণ পশ্চিম। শুভ রত্ন হচ্ছে লাল প্রবাল, হিরে এবং ইন্দ্রনীলা। শুভ রং হচ্ছে সাদা, নীল। শুভ দিন যদি বলা হয় বন্ধুরা সোমবার, বুধবার। আপনারা এই শুভ দিনে যে কোনো শুভ কাজ অথবা শুভ যাত্রা করতে পারেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং ভগবানকে অনুসরণ করে সর্বদা সমস্ত কাজে যুক্ত হওয়ার চেষ্টা করবেন। জয় সবার বড় ঠাকুর শনি মহারাজের জয়, জয় দেবাদিদেব মহাদেবের জয়। নমস্কার।